সিবিআই দফতর থেকে বেরিয়ে সিবিআইকে ভণ্ড বলে দাবি বিশ্বজিৎ সরকারের। ভোট পরবর্তী হিংসায় মৃত অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ। ভোট পরবর্তী হিংসায় বেলেঘাটের মৃত্যু হয় বিজেপি সমর্থক অভিজিৎ সরকারের। তারপর থেকেই একাধিকবার সিবিআই দফতরে আসে বিশ্বজিৎ সরকার। সেই মামলায় মূলত তৃণমূল বিধায়ক পরেশ পাল, কাউন্সিলর স্বপন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগ তার। সিবিআইয়ের কাছে তার লিখিত অভিযোগে একাধিকবার এই দুজনের নাম জানিয়েছেন বিশ্বজিৎ। মঙ্গলবার এই মামলার তদন্তেই অগ্রগতির বিষয়ে জানতে আসেন সিবিআই আধিকারিকদের কাছে। সিবিআই আধিকারিকদের সাথে কথা বলে বেরিয়ে আসার পর হাতে ভণ্ড লেখা কাগজ ছিল বিশ্বজিতের। তার সরাসরি দাবি সিবিআই ভণ্ড। সিবিআই আধিকারিকদের সাথে কথা বলার পর তার গলায় এদিন ছিল অসন্তোষের সুর।
ভণ্ড, এদের কোনো কথা তো মানে বুঝলাম না আমরা। আমি একটা কমপ্লেন দিলাম যে আপনাদের অফিসে আসামির উকিলবাবুরা একটা পিটিশান দিয়ে গেছে, বেল পিটিশান, তার টাইমও ফিক্স করেছে, এখান থেকে রিসিভ হচ্ছে, অথচ কোর্টে সিবিআই যাচ্ছে না, আসামিদের বেল হয়ে গেল। একদিন আমি বুঝলাম, পরপর চারটে ডেট কী করে হলো এরকম, সে নিয়ে চিঠিও দিয়েছি, কোনো সদুত্তর নেই। আচ্ছা আপনারা বলুন তো, তাহলে ভণ্ডামিটা কে করলো? অর্থের বিনিময় কি সেটিং চলছে? যিনি রিসিভ করলো তাহলে তিনি নিশ্চয়ই অফিসারকে দিল না, অথবা অফিসার নিয়ে পিপিকে দিল না, তাহলে জালিয়াতিটা কোন জায়গায় হলো? কে অর্থের বিনিময়ে সেটিংটা করলো? এই তিনজনের বিরুদ্ধে কেন সিবিআই এখনও ব্যবস্থা নিল না?
আজকে আপনি
আমি তো চিঠিটা আজকে দিইনি, এই দেখুন 22/8/2024 তারিখে দিয়ে গেছিলাম, ডিআইজি থেকে আরম্ভ করে সবাইকে,
কি চিঠি দিয়েছিলেন?
যে এই যে জালিয়াতিটা করেছে, একজন রিসিভ করছে, সিবিআই সিল ছাপ সব থাকছে, কোর্টের পিটিশান, বেল পিটিশান, তার মধ্যে টাইম দেওয়া থাকছে, কিন্তু সেই ডেটে সিবিআইয়ের পিপি পৌঁছচ্ছে না, অফিসার যাচ্ছে না, সিডি যাচ্ছে না, আসামিদের বেল হয়ে যাচ্ছে। কি করে? তাহলে নিশ্চয়ই যিনি রিসিভ করছেন তিনি অফিসারকে দিচ্ছেন না কাগজটা, যার জন্য অফিসার যেতে পারছে না, অথবা অফিসার নিচ্ছেন পিপিকে দিচ্ছেন না। কে জালিয়াতি করলো? ঘুষকাণ্ডে কে জড়িত?
এই অভিযোগ।